নমস্কার, আজকে একটা দুর্দান্ত উপায় বলবো। এই উপায়টা যদি আপনারা মেনে চলেন তাহলে আপনি আপনার জীবনে মান, যশ, সুনাম আপনি পাবেনই পাবেন এবং প্রতিষ্ঠিত লোক হতে পারেন। ধরুন আপনি একটা সোফা কিনে নিয়ে এসেছেন, সেই সোফাটা আপনি আপনার ঘরে কোথায় রাখবেন, সেই রাখাটাই আপনার জীবনে সেটা আপনাকে মান, যশ, সুনাম দেবেই দেবে। ধরুন আপনি আপনার ঘরের উত্তর দিশাতে সেই সোফাটা যদি আপনি রেখে দেন তাহলে আপনার মান, যশ, সুনাম আপনি পাবেনই পাবেন এবং তার সাথে সাথে আপনি প্রতিষ্ঠিত লোকও আপনি হতে পারবেন। ঠিক সেই ধরনের সেই সোফাটাকে আপনি যদি উল্টো দিশা মানে দক্ষিণ দিশাতে যদি আপনি রেখে দেন তাহলে আপনি আপনার জীবনে ঠিক তার উল্টো ফল পেতে শুরু করবেন। আপনি বদনাম হয়ে যাবেন। যাদেরই আপনি ভালো করছেন তারাই আপনাকে ল্যাং মারতে শুরু করবে, তারাই আপনাকে বদনাম করতে শুরু করবে। সেই জন্য এটা খেয়াল রাখবেন সর্বদা, আপনি দিশা দিশা মেনে যদি আপনি চলবেন তাহলে আপনি আপনার জীবনে নাম, যশ, সুনাম, ধন ধান পাবেনই পাবেন।